আমি কোন সাইডে আছি দাদা?
রাইট সাইডে আছে।
এই দেখেন ডিগ্রি, কত ডিগ্রি আছে?
ডিগ্রি
90 ডিগ্রি, 90।
কত আছে?
45।
45-এ শেপ করতেছি। যেটা আমি শিখেছিলাম, যদি 30-এ কাটি কি হয় দেখেন,
কম কম কাটবে।
প্র্যাকটিক্যাল দেখছেন, এই 30-এ কাটতেছে আর 90-তে কাটতেছে, তাতেও দাড়ি কাটে না, ব্যথা পাবে, অনেক ব্যথা পাবে, তো কাটতে হবে 45।
কাটতে হবে 90, টান টান ভাব
কত সুন্দর রিল্যাক্স। কোথায় যাচ্ছে?
ডাউন,
ডাউনে যাচ্ছে। কোন হাতে
ভাই, এই যে এখানে যে আপনি যে আঙ্গুলের যে প্রেশারটা দিচ্ছেন কখন দিতে হবে এটা একটু বলে দেন সবাই।
কোন প্রেশার?
ওটা সাইডে সাইডে দিতে হবে।
এই আঙ্গুলের প্রেশারটা আপনি কখন কিভাবে দিচ্ছেন?
টান দিতেছেন সেটা বলতে
আবার বলছি,
স্কিনটা টান করতেছে,
স্কিন টান টান সব বাদ দেন, খুর যেখানে থাকবে তার অপোজিট সাইডে, এই খুর আছে তার অপোজিট সাইডে চামড়াটা অবশ্যই টান রেখে খুরটা অ্যাপ্লাই করতে হবে, তার যেখানেই হোক, এখানে হোক, এখানে হোক, এখানে হোক। আমার খুর আছে তার পিছনে চামড়া ধরতে হবে। খুর আমার এখানে আছে, পিছনে চামড়া এখানে, যেখানে থাকবে। আমার খুর এখানে, চামড়া ধরলাম এখানে, তার ঠিক
হবে না, পাশাপাশি পিছনে থাকতে হবে।
খুর আছে আমার এখানে, চামড়া এখানে। কোন সাইড হচ্ছে?
এখন হচ্ছে লেফট, লেফট।
এই হাতের ধর
এবং খুর চামড়া
কোথায় ধরতেছি? Back side.
Back side.
Shape করতেছি এইখানে, ধরলাম এইখানে, কাজ হবে? যেটা আপনি অনেকেই করেন রাউন্ড করার সময় দেখি, এখানে রাউন্ড করেন,
লেফট
ডাউন, কি হচ্ছে?
Left down,
এটা একটু বলেন
ডাউন।
ঠিক এইভাবেই শেপগুলো করবেন। কি হচ্ছে?
Left
left down.
এখনো শোনেন, এই দাড়িটা যদি এইভাবে থাকতো আমার মতন, তাহলে কি হতো? এই সাইডে হতো।
Right, right up,
কি হচ্ছে?
Right down.
Shape করা যায় দুই ওয়েতে। কি ওয়েতে?
দুই ওয়েতে। লেফট রাইট।
দুইটা ওয়ে কি? দাড়িটা যেভাবে আছে
এইভাবে, আর অ্যাঙ্গেল
আর হচ্ছে অ্যাঙ্গেল। কখনোই উল্টা কাটা যাবে না, এই রাইট ওয়ে, এই অ্যাঙ্গেল ওয়ে।
অ্যাঙ্গেল কিংবা
আচ্ছা,
অ্যাঙ্গেল ওয়েতে বেশি ক্লিন হয়, ঠিক আছে? এইখানে একটু পার্ট আছে, নিজেও শেপ করলে এই অনেক সময় এটা তো ভিতরে থাকে, দুই সাইডটা প্রেশার দিলে এটা বের হয়ে যায়। শেপ করে নিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
শেভ করা খুব ইজি, কিন্তু বর্তমানে ক্লিন শেভের লোক খুব কম পাওয়া যায়।
দাড়ি কাটিং পাওয়া যায় না।
সেজন্য নিজেরা নিজেরা একটু এই যে ভাইয়া শেভ আপনি করে দেবেন, আপনি শেভ ভাইয়া করে দেবেন, উপরে যত রোগী আছে তাহলেই হবে। এই রাউন্ড কাটতে পারলে শেভ এমনিতেই পারা যায়, কারণ এই রাউন্ডে ক্রিটিক্যাল, এগুলো তো সহজ।
সমস্যা। কিন্তু ভাই তো
রাইট ডাউন
কোন পাটে আছে?
রাইট।
রাইট ডাউন।
ওইটা দেন তো বাবা,
এটা বাচ্চা।
বাটিয়া।
তুলো করবেন না, এবং কি নিজে সচেতন হয়েছেন। কখনো সেলুন আপনাকে ভুল বোঝালে আপনি সেটা বুঝতে পারবেন না, নাকি?
হুম।
সেই অভিজ্ঞতা তো আশা করি সবাই আছেন, নাকি?
জি জি।
আমাদের শ্রদ্ধেয় মহাসিন স্যার কোথায়?
উনি বাইরে ফোনে কথা বলতেছে।
এখন কি হচ্ছে?
এখন left side, Left
Left.
Left down.
down.
দেখেন এই দাড়িটা এই অ্যাঙ্গেলে, তো এইভাবে তো আমি আর খুঁত ধরতে পারবো না,
না।
না না, অ্যাঙ্গেলে কাটতে হবে।
তাহলে আমি অ্যাঙ্গেলে কাটতেছি। এটা সমান ট্যাং ট্যাং দুইটা ওয়েতে কাটবে দাড়ি, এক সমান দুই অ্যাঙ্গেল।
অ্যাঙ্গেল।
ঠিক এখানে এইভাবে আছে, আমি শেপ করলাম রাইট ওয়েতে। ভাই তো ক্লিন শেভ করেন না?
ক্লিন শেপের লোকই পাই না।
এখানে একটু ক্রিটিক্যাল আছে দেখাচ্ছে, ক্লিন শেভ করে নিতে পারে।
কেটে গেল। এই জায়গায় যায় তো আমার ভয়, হাত কাঁপে।
কাঁপবেন আজকে একটু দেখে নিন, মুখের কাছে তো।